আসসালামু আলাইকুম, কেমন আছেন মিলন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
প্রতিদিনই তো গরু দেখিয়ে থাকেন, তা আজকে কি দেখাচ্ছেন?
আজ তো আমার এই আমের বাগান টাগান আম প্রত্যেকবারই বাগান আমার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে বাগানে এসে দেখতে পাচ্ছি অনেকগুলো গাছ এবং কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি।
এবার প্রত্যেক গাছে আম কাঁঠাল আছে, ঠিক আছে।
হ্যাঁ
গরু তো প্রতি সপ্তাহে অ্যাড দিই, আর যারা আমার কাছে আসে এবারে ইনশাল্লাহ মাসখানেকের ভিতরে আম লিচু সব পাইকে যাবে।
জি জি, সবকিছু ফ্রি, এখানে আসলে সবকিছু ফ্রি।
যারা আসবে সবাইকে আম দিই, তাছাড়া হ্যাঁ সব ফ্রি, আম লিচু সব ফ্রি। যত বাগান তো দেখা সরাসরি দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি আমি, ঠিক আছে।
মানে জি জি, আপনার এখানে আসলে হ্যাঁ
আর গরুর প্রতিবন্ধ দিতেই থাকি, প্রতি সপ্তাহে তিন চার চারটা করে যায়।
জি
যে আসলে আমি বাটপার নাকি সেটা তো আবার মানুষকে জানা দিচ্ছি যে আছে কিনা, ঠিক আছে।
জি, মানে গাছের ফলন তো অনেক ভালো আসছে দেখতেছি,
হ্যাঁ ইনশাল্লাহ কাঁঠালও ভালো আইছে, এবারও গোটা পঞ্চাশে খাইছে, ঠিক আছে। দেখেন আপনি কাঁঠাল করে দেখেন, খুব আরেকবারও দিছি আমি, হ্যাঁ একবার একটা সাইড দিয়ে পাঁচটা করে জোবা জোবা ধরেছে।
গোড়া পর্যন্ত ধরছে দেখা দেখা যাচ্ছে।
এইসব বাইরে যারা আমার কাছে আসে তারাই আমি সবাইকে দিই, গরু নিলেও দিই, না নিলেও আসলে একটা ধরা সিজন আমও আছে।
আচ্ছা, আমও তো অনেক ভালো দেখতেছি, গাছে অনেক ফুল ধরছে।
যে গাছগুলি দেখেন সব, হ্যাঁ এই যে আম গাছটা দেখেন ট্রিটমেন্ট দিছি তাই যেরকম গরু চিনতে হবে সেরকম আমও ট্রিটমেন্ট দিছি তাই এরম আমাইছে কইল প্রত্যেক বছর এরম আসে, একবারে জোবা জোবা আম, ঠিক আছে।
আম এসে তো ভরে গেছে গাছ। হ্যাঁ, একবারে গোড়া সহ জাম ধরছে দেখতে পাচ্ছি।
এখনো সাইজ হয় না, এবার যত মাসখানেকের ভিতরে পাইকে যাবে, সব পাকা লাগবে। সেই সময় যারা আসবে আমার কাছে ইনশাল্লাহ দুই মাস থাকবে এসব আম, দুই মাস সবাই পাবে, গরু নিলেও পাবে না নিলেও পাবে।
জি, যদি কোনো দর্শক এখানে আসে আপনার এখানে এসে গরু গরু দেখে শুনে নিবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ গরু লিচু তো আমার, এটা তো হ্যাঁ এটা তো আম তো যে আমার কাছে আসবে আমার শুভাকাঙ্ক্ষী, সে আমার কাছের লোক, সে তো পাবেই আম লিচু।
আর এগুলো আপনাকে ফ্রি থাকবে আপনার থেকে। জি,
মাসখানেক পরে সব পাড়ালে বড় বাগান আরো এত গাছ আছে, গাছ আছে পঁয়ত্রিশটা গাছ আছে আমার কাছে।
বাগান তো অনেক বড় বাগান দেখতে পাচ্ছি, ওই পাশে গাছ আছে, চলেন দেখাই গাছগুলো। পঁয়ত্রিশটার মতো গাছ আছে।
আরেকবার লোক আসে, ঠিক আছে, তার আমি সবাইকে দিই। দেখেন এই যে আমটা, এটা এটা আবার ভালোভাবে ট্রিটমেন্ট দিচ্ছি তাই ইনশাল্লাহ দোয়াই এর আম প্রচুর আম, খুব ট্রিটমেন্ট দিচ্ছি, ঠিক আছে, খুব ভালো আম আছে।
তো কোনো গাছে আম নাই, সব গাছে আপনার ভরে আম দেখতেছি।
আর আমরা অল্প দিনে পাকা লাগবে কইল, এই আমটা অল্প দিনে পাকা লাগবে কইল, পুরা গাছটা ভর্তি করলাম, ঠিক আছে, পাকা লাগে যাবে।
ঠিকঠাক মতো ট্রিটমেন্ট দিয়েছেন, এই জন্য আম সব। জি জি, হ্যাঁ, অল্প দিনে পাকা লেগে যাবে, অনেক বড় বড় হয়ে গেছে এখন।
চার সাইডে আম আছে, দূরে তো দেখা যাচ্ছে না, চার সাইডে আম আছে।
ক্যামেরায় মোটামুটি যেমন দেখা যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে জানি না, সরাসরি
হ্যাঁ আর আমার কাছে যারা আসবে গরুর প্রথমে দেখো, আর যারা আসবে গরু নিলেও আম পাবে, লিচু পাবে, না না পালেও এটা তো আমার দায়িত্ব।
কেউ ইচ্ছা করলে আপনার থেকে কিনেও নিতে পারবে আম।
হ্যাঁ যেটা সুবিধা তাই আমার কাছে আসলে কিনা লাগবে না, এমনি আমার তেন ফ্রি।
গরুর বিষয়ে আসলে পারে আপনি সব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আমার আমার শুভাকাঙ্ক্ষী না, আমার প্রতিবন্ধীটা দেখে লাইক করে, এটাই তো মেলা, ঠিক আছে, আর বেশি কিছু দরকার নাই।
জি, তো আজকে তো এই পর্যন্ত মিলন ভাই।
এই পর্যন্ত শেষ।
তো যদি কোনো দর্শক আপনার সাথে এসে দেখে শুনে নিতে চায়, আপনার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আমার নাম নাম হলো মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি জি জি।
আমার কাছে আসলে জাতমান গরু সরাসরি আসবেন ইনশাল্লাহ, আসলে ভালো গরু পাবেন সবচেয়ে। আমাকে দশটা টাকাও দেওয়া লাগবে না, পাই না, দেখে শুন।
আচ্ছা, গরু তো গরু তো আপনার খামারে অনেকগুলো দেখলাম, তো আজকে তো গরু কিছু দেখালাম না।
হ্যাঁ না আজ শুধু বাগান এই আমগুনি আমি এবার ইনশাল্লাহ তো, হ্যাঁ গরু তো খামারে আছেই, গরু পেরেশান নাই, গরু সর্বগুণ থাকে ইনশাল্লাহ।
যদি কোনো দর্শক গরু নিতে চায়, গরু আছে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে,
তাই যারা আমার কাছে আসবে এক আধ মাসের ভিতরে এক দুই মাস আম লিচু থাকবে, সবাই পাবে, আসলেই পাবে।
আসলে পাবে, সব ফ্রি, আপনার মাধ্যমে আসলে সব ফ্রি।
বাইরের যারা আছে হ্যাঁ সব ফ্রি, কাঁঠাল লিচু আম ফ্রি, গরু নিলেও ফ্রি, না নিলেও ফ্রি। বাইরের যারা মেহমান আছে এরা প্রতিবেদন তো দেখে যে গরু না,
জি, তো আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো দর্শক এখানে আসতে চায় আপনার সাথে কথা বলে আসতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে তো এই পর্যন্ত মিলন ভাই, আপনার।
এই পর্যন্ত শেষ।